আসসালামু আলাইকুম। যেহেতু বর্তমানে সোলানা প্রজেক্টগুলো হাইপে রয়েছে, তাই আমি একসাথে সোলানার তিনটি অফার শেয়ার করবো, একটু মিস করবেন না। আগে কিছু সমাধান দিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি একটি ব্রাউজার থেকে কাজ না করতে পারেন, অন্য একটি ব্রাউজার দিয়ে ট্রাই করবেন, কাজ হয়ে যাবে। অনেক সময় ব্রাউজারে সমস্যা করে, আবার ধরুন অনেক সময় ব্রাউজারে সমস্যা করে না, অনেক সময় নেটে সমস্যা করে। তখন আপনারা যেটা করবেন, হয় ডাটা দিয়ে কাজ করবেন, না হয় একটা ডাটা একটা সিম কার্ড চেঞ্জ করে অন্য একটা সিমের ডাটা দিয়ে কাজ করবেন, নয়তো ওয়াইফাই দিয়ে, এরকম একটু চেঞ্জ চেঞ্জ করে ট্রাই করে দেখবেন। তাতেও না হলে তাহলে ভিপিএন কানেক্ট করবেন, এরকম নানা রকম পদ্ধতিতে আপনার ট্রাই করবেন। তারপর যদি দেখেন যে কোনো সমস্যা, তাহলে তাদের গ্রুপ ট্রুপ এইসব খুঁজে সেগুলোর ভিতরে জয়েন করে দেখবেন যে তাদের সার্ভারে কোনো প্রবলেম আছে কি নেই। আমি কিন্তু সবসময় মোর লিখে এরকম ডিটেলসে তাদের টুইটার লিঙ্ক, সোশ্যাল লিঙ্ক যদি আমি খুঁজে পাই আমি দিয়ে দিই, বেশিরভাগ পোস্টই এরকম দেওয়া থাকে। তো এখন আসুন কীভাবে কী করবেন। তিনটি poject শেয়ার করবো, তিনটি খুবই গুরুত্বপূর্ণ। তিনটি poject মিলিয়ে আপনাদের পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত ইনকামের সুযোগ রয়েছে। এর কারণ কি, দেখুন, প্রথম যে প্রজেক্টটি এদের ফান্ড রয়েছে পনেরো মিলিয়ন। দ্বিতীয় যে poject এটা এখন পর্যন্ত কমপ্লিটলি ভাবে আসে নাই, তাদের ফেজ পার্টস ওয়ান এখানে চলতে আছে, তো এখানে তেমন কোনো কাজ নেই। আর এটা সবাই একটু ক্রোম ব্রাউজার দিয়ে করবেন, অন্য অন্য ব্রাউজারে প্রবলেম ফেস করা লাগবে। আর এখানে এই একটা অফার রয়েছে, এটা কিন্তু সোলানা বেজের poject। তো এই তিনটি poject আমি একসাথে শেয়ার করবো, তিনটাই অংশগ্রহণ করবেন, তিনটাই অংশগ্রহণ করাই প্রায় একই রকম পদ্ধতি। তো প্রথম যেটা রয়েছে এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, একটি একটি করে তিনটি লিঙ্কই পেয়ে যাবেন। সিম্পল লেখা থাকবে airdrop one, airdrop two, airdrop three, এরকম দেখে তিনটি লিঙ্কই আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো একটা একটা করে ক্লিক করে জয়েন করে নেবেন। প্রথম লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি যখন আসবে, প্রথমত এই লিঙ্কে এটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে তাদের যে রেজিস্টার পেজ আছে সেই রেজিস্টার পেজটি চলে আসবে। তো দেখুন আমার কিন্তু এখানে অলরেডি আর কি লগ ইন টগ ইন হয়ে গেছে, রেজিস্টার পেজ আসতেছে না। তো কীরকম কি আসবে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আর আপনারা যদি আমার এই ভিডিওটা একটু কষ্ট করে কমপ্লিট করেন, তাহলে একদম নিউ যেসব ইউজার রয়েছেন তারাও এখানে খুব ইজিলি অংশগ্রহণ করে কাজ করতে পারবেন। তো এখানে আমাদের প্রথমত যে কাজ, রেজিস্টার করা। এই যে এরকমের রেজিস্টার পেজ আসবে, এরকম রেজিস্টার পেজ আসলে এখানে আপনার অ্যাকাউন্টের নাম দেবেন, অবশ্যই সিক্স ডিজিটের দিতে হবে, ইমেল দেবেন, পাসওয়ার্ড দেবেন, একই পাসওয়ার্ড আবার দেবেন। এখানে রেফারেল কোডটা মাস্ট বি বসাবেন, অথবা অটোমেটিকলিও বসে দিতে পারেন। তো অটোমেটিকলি বসাতে বসলো, তা না হলে এখান থেকে এইটার উপরে ক্লিক করবেন, রেফারেল কোডটা এখান থেকে কপি হয়ে যাবে, রেফারেল কোডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে কি এটা অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এই যেরকম রেফারেল কোড বসাবেন, বসানো রেফারেল কোড বসানোর পর পরে দেখবেন যেরকম ক্যাপচা ভেরিফিকেশন আসবে, এটা অটোমেটিকলি হয়ে যেতে পারে। আর যদি অটোমেটিকলি না হয় তাহলে আপনি এটা ক্লিক করে ক্যাপচাটা ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার পরে এইটা এটা ঠিক মানে উঠানো লাগতে পারে, অটোমেটিক উঠানো থাকলে তো কোনো কথাই নেই। কি এটা অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে আপনাকে এখানে লগ ইন করতে বলবে, আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে যাবে।
এই যে এরকম লগ ইন হয়ে যাবে। এরকম লগ ইন আবার নাও হতে পারে। এরকম লগ ইন হওয়ার আগে আপনাদের একটা জিনিস করতে বলতে পারে, সেটা হচ্ছে গিয়ে এক্সটেনশন অ্যাড করা। এখন আপনাদের কাজ, আবার আমার এই পোস্টে আসবেন। এই পোস্টে আসার পর এখান থেকে যে অ্যাড এক্সটেনশন রয়েছে না, এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে একইভাবে আপনারা আবার এই ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পরে সার্চ বারে এক্সটেনশন লিঙ্কটা এখান দিয়ে সার্চ দিবেন। এক্সটেনশন লিঙ্কটা যখনই সার্চ দিবেন এরকম আসবে, এখান থেকে অ্যাডে ক্লিক করবেন, এরকম নোটিফিকেশন আসবে, ওকেতে ক্লিক করবেন, এরকম আসবে। এখানে একটু লোডিং দিবে, একটু লোডিং দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। দেখুন এখানে এরকম রিমুভ লেখা আছে। রিমুভ লেখা আসার পর এটার উপরে ক্লিক করলে আপনি আপনার এক্সটেনশনটা এই যেখানে দেখতে পারবেন, এক্সটেনশনের উপর এটা ক্লিক করবেন। এক্সটেনশনের উপরে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করতে পারবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইনটা করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে প্রথমত আপনাদের এখান থেকে কাজটি হবে, সেটা হচ্ছে গিয়ে লিঙ্ক ওয়ালেট, এটা ক্লিক করা। এটা ক্লিক করার পর আবার লিঙ্কে ক্লিক করবেন। এরকম ফ্যান্টমের ভিতরে নোটিফিকেশন যাবে, তাদের ফ্যান্টম নেই তারা যেটা করবেন আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্টে এখানে আসবেন। পোস্টে এখানে আসলে এই ফ্যান্টম ওয়ালেটের এক্সটেনশন লিঙ্ক দেওয়া আছে, উপরের এই এক্সটেনশনটা যেভাবে কমপ্লিট করছেন এইটাও একইভাবে অ্যাড করে নেবেন। কিন্তু এইটা যখন আপনি অ্যাড করতে যাবেন তখন দেখবেন যে এক্সটেনশন অ্যাড করার পর যখন আপনি এক্সটেনশনের ভিতরে যাবেন এখানেও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। আপনার যদি পুরাতন পার্টস থাকে সেগুলো দিয়ে পুরাতন অ্যাকাউন্ট ইম্পোর্ট করতে পারেন, অথবা যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ক্রিয়েট অ্যাকাউন্ট উপরে ক্লিক করবেন, আপনাকে পাসওয়ার্ড টাসওয়ার্ড সেট করতে পারবো, সেট করে নেবেন। এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় চব্বিশ ওয়ার্ড অথবা বারো ওয়ার্ডের কিছু পার্টস দিবে, ওগুলো সেভ করে সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার এক্সটেনশন রিমুভ হয়ে গেলে বা ফোন চেঞ্জ করলে ওই পার্টসগুলো দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট পুনরুদ্ধার করতে পারেন, আপনি আপনার অ্যাকাউন্টটিকে ব্যাকআপ করতে পারেন বা আপনার নিজের পুরাতন অ্যাকাউন্টের অ্যাক্সেসটা পুনরায় ফিরিয়ে নিতে পারেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন আসুন তারপর কাজ কি। এখানে তো আমরা এক্সটেনশনের বিষয় টিষয় বুঝলাম। এখানে কানেক্ট পাবেন, কানেক্ট করে দেবেন, আনলক করতে পারবেন, আনলক করবেন, এরকম কানেক্ট আসবে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এই যে দেখুন আমার এখানে যেরকম এই যে কানেক্টেড রয়েছে, এখানে আমাকে ডিসকানেক্ট করতে বলতেছে, এখানে আমার ওয়ালেটও কানেক্ট করা, এরকম আপনারা কানেক্ট করা থাকবে। এই যে দেখুন আমার কিন্তু এখানে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। তো এরকম কানেক্ট করতে হবে। এখানে যদি আপনার ডিসকানেক্ট লেখা থাকে একটু এটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে এক্সটেনশন, এক্সটেনশনের ভিতরে আসবেন, এখানে আবার লগ ইন করতে পারলে আবার লগ ইন করে নেবেন। তো এখানে লগ ইন টগ ইন করার পরে এখন আপনাদের যে কাজ, এখান থেকে আপনারা এই থ্রি আইকন রয়েছে না, থ্রি আইকনটা ক্লিক করবেন, টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে এই যে এরকম কিছু টাস্ক আপনাদের সামনে আসবে, প্রত্যেকটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আবার এই এক্সটেনশনের ভিতরে আসবেন, এরকম ফলো করবেন। ফলো করার পর আবার এক্সটেনশনের ভিতরে আসবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে এরকম তখন আপনার সবগুলো কমপ্লিট হয়ে যাবে। আপনি এখানে দেখবেন যে আপনার এক্সট্রা কিছু পয়েন্ট ইনস্ট্যান্টলি কানেক্ট কালেক্ট করা হয়ে গেছে। তো আশা করি এটাই কীভাবে কী কাজ করবেন বুঝতে পারছেন। এখানে অনেক সময় এই যে ওয়ালেটটা রয়েছে এটা কানেক্ট করতে অসুবিধা হয়, তো এটা আপনি একটা সহজভাবে কানেক্ট করতে পারেন। সেটা হচ্ছে কি, এই যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোরে, অ্যাপ্লিকেশনটার নাম লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনারা তো এক্সটেনশন অ্যাড করার সময়, ফ্যান্টম এক্সটেনশন অ্যাড করার সময় যে পার্টসগুলো পেয়েছিলেন, ওই অ্যাপ্লিকেশনের ভিতরে ইনপুটে ক্লিক করে আপনারা পার্টসগুলো দিয়ে ইনপুট করে নেবেন। ইনপুট করে আপনি যেটা করবেন, এই ওয়েবসাইটটার এই ওয়েবসাইটের লিঙ্কটা উপর থেকে কপি করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করে অ্যাপ্লিকেশনের ভিতরে সার্চ দিয়ে ওখান থেকে আপনারা এই ওয়ালেটটি কানেক্টে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে ওয়ালেটটি লিঙ্ক করে নেবেন। তো এতটুকু কাজ করলেই আপনার কাজ কমপ্লিট। আর এখানে মূলত যে কাজ সেটা হচ্ছে গিয়ে আপনি এই ব্রাউজারটা যতক্ষণ ইউজ করবেন ততক্ষণ কিন্তু আপনার এখানে এই যে পয়েন্টগুলো কাউন্ট হতে থাকবে। আর আপনার এখানে যত বেশি টোটাল পয়েন্ট কাউন্ট হবে আপনার কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। আবারও বলতেছি, যেহেতু সোলানা ব্লকচেনের poject সেহেতু কেউ মিস করবেন না, তিনটা তিনটাই আপনারা অংশগ্রহণ করে নেবেন। তো এইটাই প্রথমটা কীভাবে অংশগ্রহণ করবেন তো বুঝতে পারলেন, এইটা দেখা দেখাতেই অনেক বড় হয়ে গেছে। এইটা তো বড় করে দেখালাম, তার কারণ কি সেটা একটু বলি। এখন যেগুলো দেখাবে এগুলো খুব ইজিলি এখন আপনারা অংশগ্রহণ করে নিতে পারবেন, কারণ এইটা যে সিস্টেমে দেখিয়েছি প্রায় একই সিস্টেমে আপনাদের এইটার অংশগ্রহণ করতে হবে, তার জন্যই কি এইটা একটু ভালোভাবে দেখালাম। এখন আসুন প্রথমটা তো কীভাবে কী করবেন বুঝতে পারলেন। আরও যদি ডিটেলসে জানতে চান এখানে মোড লেগে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, তাদের টুইটার নিয়ে চলে আসবে। তাদের টুইটার নিয়ে চলে আসলে এখানে তারা প্রতিনিয়ত আপডেট দেয়, আপডেটগুলো সাইডে দেখতে পারেন। আপডেটগুলো দেখার দরকার নেই, কারণ আপডেট তো আপনারা আমার কাছ থেকে এমনিতেই জানতে পারেন। তো এটা কমপ্লিট প্রথমটা। এখন আসুন দ্বিতীয়টা। দ্বিতীয়টা যেটা করবেন আপনারা, দ্বিতীয়টার ক্ষেত্রে সবাই একটু কষ্ট করে ক্রোম ব্রাউজারটা দিয়ে কাজ করবেন। ক্রোম ব্রাউজার দিয়ে খুব ইজিলি করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এখানে তেমন কোনো কাজ নেই বর্তমানে, পরবর্তীতে কাজ আসলে আপডেট জানিয়ে দেবো। এখানে এই পোস্ট লিঙ্ক এটা দুই নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সের, এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করবেন। এখান থেকে লিঙ্কটা কপি করে এই যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে লিঙ্কটি দিয়ে সার্চ দিবেন। লিঙ্কটি দিয়ে এখানে সার্চ দিলে ক্রোম ব্রাউজার থেকে খুব ইজিলি আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। দেখুন আমার অলরেডি কিন্তু এখানে করা আছে, এখানে তেমন কোনো কাজ নেই। এখানে আপনাদের মূল যে কাজ সেটা একটু স্ক্রিনশটের মাধ্যমে দেখাই, যাতে খুব দ্রুত দেখাতে পারবো। এই যে যখন এখানে সার্চ বার লিঙ্কটা দেবেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে আপনার ইমেল দেবেন, এখানটা নাম দেবেন, পাসওয়ার্ড দেবেন, একই পাসওয়ার্ড আবার দেবেন। দেওয়ার পরে এখানে এই যে I am human এটা আসবে, এইটা ক্লিক করবেন, এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবেন। ভেরিফিকেশন কমপ্লিট করার পর বলবো আপনার মেইলের ভিতরে তারা মেইল পাঠিয়েছে, মেইলটা ভেরিফাই করুন। আপনি আপনার মেইল বক্সটা ওপেন করবেন, এরকম ভেরিফাই মেইল পাবেন, মেইলের ভিতরে যাবেন, মেইলের ভিতরে গিয়ে এখানে ভেরিফাই ইমেলে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট এরকম ভেরিফাই হয়ে যাবে। এরকম অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে এখানে সাইন ইনে ক্লিক করে আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নিতে পারেন, অথবা আপনারা আবার ওই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, ক্রোম ব্রাউজারের ভিতরে গিয়ে লগ ইন এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার ইমেল দেবেন, এখানে যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইটা দেবেন, সাইন ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট এরকম লগ ইন হয়ে যাবে। এখানে একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে কিছু না দিলেও চলবে, এখানে একটা টিক মার্ক উঠিয়ে এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করলে এরকম আসবে। ক্রোম ব্রাউজার দিয়ে যদি না করেন, এরকম মিসেস ব্রাউজার দিয়ে আমার মতো প্রথমে ট্রাই করলে তাহলে কিন্তু এই ইন্টারফেসটা আসবে না। তো এরকম ইন্টারফেস আসবে।
তো এরকম ইন্টারফেস যখন আসবে আপনি এখান থেকে চাইলে মেল চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনি একটা মেল সিলেক্ট করে দেবেন, অবশ্যই সেই মেলটাই সিলেক্ট করবেন যে মেইলের পাসওয়ার্ড টাসওয়ার্ড আপনি জানেন, যেটা আপনার মনে আছে। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার এখানে কাজ কমপ্লিট। আপনার এই ক্রিয়েট অ্যাকাউন্ট পর্যন্ত সকল কিছু সম্ভব। তো এরকম আসবে, নেক্সট নেক্সটে ক্লিক করবেন, এরকম আসবে। এখানে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর এরকম আসবে। এরকম আসলে এখান থেকে স্কিপে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করে দিলে তারপর আর কোনো কাজ নেই। তারপরে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করলে এরকম এই যে দুইটি অপশন পাবেন। এটা কামিং সুন, এটা পরবর্তীতে আসবে। এটা হচ্ছে আপনার ওয়ালেট। এখানে আর কোনো কাজ নেই, সিটিং মিটিংয়ে বর্তমানে কোনোই কাজ নেই, ওগুলো হয়তো পরবর্তীতে আসতে পারে। তো পরবর্তীতে আসলে আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো। তো আশা করি এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন সেটাও এখন আপনাদের ক্লিয়ার। তো আমরা এটা অংশগ্রহণ করলাম, এটা অংশগ্রহণ করলাম। এখন আসুন তিন নাম্বার যেটা রয়েছে, তিন নাম্বার যেটা রয়েছে এটাও কিন্তু খুব ভালো একটি poject। এই প্রজেক্টগুলো কেউ মিস করবেন না, এক নাম্বার দুই নাম্বার হিসাব করে অংশগ্রহণ করবেন না, যেহেতু তিনটি poject সেহেতু একটা পর একটা আমি সিরিয়াল দিয়ে শেয়ার করতে আছি। তিনটাই কিন্তু খুবই স্ট্রং, ভালো একটি প্রফিটের সম্ভাবনা কিন্তু এখান থেকে রয়েছে। গ্রাস মিস করছেন, এটা মিস করবেন না। নোট পে থেকেও ভালো একটা প্রফিট আমরা পেতে পারি, এরকম সম্ভাবনা রয়েছে। দেখা যাক কী থেকে কী হয়। তো এখন এইটা কীভাবে, এইটা কীভাবে দেখুন এক্সটেনশন অ্যাড করতে হবে। এক্সটেনশন কীভাবে অ্যাড করবেন আমি আগেই দেখিয়ে দিয়েছি, এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তো এক্সটেনশনটা অ্যাড করার পর এখানে কিছু কাজ রয়েছে যেগুলো আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখাই। এই যে এক্সটেনশন অ্যাড করবেন, এক্সটেনশন অ্যাড কীভাবে করবেন বুঝতে পারছেন। এইখান দেখুন এরকম আসবে, এরকম আসলে এইটার উপর একটা ক্লিক করবেন। আর এটা মিসেস ব্রাউজার, আমি একটু জিনিস দেখাই আপনাদের। এই ব্রাউজারটা দিয়ে না হলে এই ব্রাউজারটা, এইটা দিয়ে না হলে এই ব্রাউজারটা, দুইটা ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। দুইটি ব্রাউজার, একটি ব্রাউজারও যদি না হয় তাহলে এই ব্রাউজারটা ট্রাই করবেন। এরকমভাবে একটা ব্রাউজার না হলে একটা দিয়ে ট্রাই করবেন। তো যখন এইটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে আবার এই ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসলে এখান থেকে যে নোটিফিকেশন রয়েছে, নোটিফিকেশনে ক্লিক করে আপনি আপনার এক্সটেনশনের ভিতরে আসবেন। এই যে এখানে কিন্তু এই যে আপনি এক্সটেনশন, এক্সটেনশনে ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করলে সার্ভার সাকসেসফুল আসবে। এটা একটু ডিস্টার্ব করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা ইনভিটেশন কোড বসাতে বলবে, মাস্ট এটা বসাতে হবে, তা নাহলে আপনার কিন্তু কোনোই লাভ হবে না। তো ইনভিটেশন কোডটা এই যে এখানে দেওয়া আছে, এটা ওটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইনভিটেশন কোডটা বসিয়ে এখান থেকে ওকেতে একটা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার এখানে কাজ কমপ্লিট। তারপর এখানে আপনার ইনভিটেশন কোড রয়েছে, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের মাঝে কপি টু বাই ক্লিক করে আপনার ইনভিটেশন কোডটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। এখনও কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই, এখন আরেকটি কাজ রয়েছে, সেটা হচ্ছে কি এই লিঙ্কে। এখন আপনারা যেটা করবেন, এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আপনারা ওই আগের মতো ব্রাউজার যাবেন, ব্রাউজার গিয়ে সার্চ বারে লিঙ্কটি সার্চ দিবেন। তো যখন এখানে সার্চ বার সার্চ দিবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কিছু কাজ রয়েছে। প্রথমত আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, কানেক্টে ক্লিক করবেন এরকম, এখান থেকে তারপরে যে মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্ক এক্সটেনশন, ওই আগের এক্সটেনশনগুলো যেভাবে অ্যাড করছেন ওইভাবেই এক্সটেনশনগুলো অ্যাড করতে হবে। ফ্যান্টম ট্যান্টমের মতো কিছু পার্টস দিবে, পার্টসগুলো সংরক্ষিত করে রাখবেন, ওগুলো বারবার দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে তারপর এখানে আপনাকে এই কানেক্টে ক্লিক করতে হবে। তো প্রথমত কিন্তু আপনাদেরকে এইটা কানেক্ট করতে হবে, যে মেটামাস্ক এরকম নোটিফিকেশন আসলে ক্লিক করে এখান থেকে এই কানেক্টে ক্লিক করে এগুলো কনফার্ম টনফার্ম করবেন। তারপর এখানে এইটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন। আপনার টুইটার যদি এখানে লগ ইন করা থাকে তো ভালো, তা না হলে এখানে আপনার ইউজার নেম দিয়ে নেক্সট করে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে এখানে টুইটারটা লগ ইন করে দেবেন। টুইটার লগ ইন করার পর আবার এই ইন্টারফেসে আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, ফেল হবে, ফেল হলে আবার কানেক্টে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে এখান থেকে অথেন্টিকেশনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা ক্লিক করবেন, টুইটার ফলো করবেন, এটা ফলো করবেন। এগুলো ফলো করার পরে যখন এইখানের কয়টা কমপ্লিট হয়ে যাবে, তারপরে নিচে দেখবেন নতুন কিছু টাস্ক আসবে। তো সেই নতুন টাস্কগুলো, এই যেরকম নতুন কিছু টাস্ক আসবে, টাস্কগুলো ইজি আছে, এগুলো আপনারা ক্লিক করে করে এগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে ফিনিশে ক্লিক করবেন, আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে। এই যে তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস। তো তিনটার একটাও মিস করবেন না, তিনটি অফারের ভিতরে অংশগ্রহণ করে ফেলবেন। একটা একটা করে সিরিয়াল দিয়ে তিনটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে এইটা পাবেন, পরবর্তী লিঙ্কে ক্লিক করলে এইটা পাবেন, এবং সর্বশেষ তিন নম্বর লিঙ্কে ক্লিক করলে এইটি পাবেন। একটু মিস করবেন না, আবারও বলতেছি তিনটা অংশগ্রহণ করে দেবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই যে তিনটি অফার শেয়ার করলাম এই অফার তিনটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।